এ নাও আরেকবার, একটুখানি, একবার সাঁতার কাটো, আসো না।
আর করবো না, এগুলো ভালো লাগছে না।
দেখো মাছের মতো সাঁতার কাটছে তোমাদের দিদিভাই, পদ্মাতে সাঁতার কাটছে, পদ্মা।
aarshi তো সাঁতার শিখেছে এইভাবে, হাতটা টান টান করে। আমরা তো কোনো রকম ভাবে শিখে গেছি, ড্রাম ফার্ম বেঁধে পা যেদিকে মন চায় সেই দিকে যায়, সাঁতার শিখে গেছি, উল্টো সাঁতারও পারি আমি।
হ্যাঁ, এমনভাবে সাঁতার দিচ্ছ যেন পদ্মাতে দিচ্ছ। ইংলিশ চ্যানেল পার করছে তোমাদের দিদিভাই।
শুধু কাজ হচ্ছে আমার পেছনে লাগা। aarshi 2 উইকস ধরে শিখছে সাঁতার, তো 2 উইকসে মোটামুটি বোর্ড নিয়ে এপাশ ওপাশ করছে। ম্যাম মিডিলে এসে ওই দিকটা হচ্ছে অ্যাকচুয়ালি একটু হাইটটা কম আছে, এই দিকটা হচ্ছে হাইটটা বেশি আছে, আর এই দিকটা এনে ছেড়ে দেয় আর বলছে বাঁচার জন্য চেষ্টা করো। তো অলমোস্ট ও ওইখান থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে, মানে বোর্ড ছাড়া এখান থেকে এখানে, মানে যদি ছেড়ে দেয় জোর করে এনে তবে করতে পারছে, কিন্তু ভয় পাচ্ছে। একটু একটু কথা
এই ইংলিশ চ্যানেল পাড়ি দাও একটু দেখি। তোমাদের দিদিভাই ইংলিশ চ্যানেল পাড়ি দিচ্ছে, দেখো। বিশ্বমানের সাঁতারু, মানে অনেক খ্যাতি লাভ করেছে ও সাঁতার কেটে। হয়ে গেল ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া হয়ে গেল।
করি না তো অনেকদিন, মানে দম আটকে আসে, আমার অতটা ইন্টারেস্ট ছিল না। একদম হঠাৎ করে aarshi র বাবা বললো, মানে তোমাদের দাদা ভাই, চলো আজকে একটু স্নান করবো, চলো। দুদিন উনি একা একা নেমেছে, তো বোর ফিল হয়েছে।
তোমাকে পুরো শার্কের মতন লাগছে। আমি ঝাপটা এসেছিল, আসেনি?
না হ্যাঁ, তোমারটা এসেছে, আমি তো অন করলাম, ঝাপটা আসেনি, আরেকবার দাও দিলে।
ভালো ঝাপ আসেনি?
বাবারে বাবা, ঝাঁপ দিয়ে আবার এখানেই।
আমি ভেবেছি ওদিকে যাবো।